গত পঞ্চায়েত নির্বাচনে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের তেঘরি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে 25টি আসনের মধ্যে বাম কংগ্রেস 12 এবং নির্দল একটি আসন ছিনিয়ে নিলেও নির্দলকে সঙ্গে নিয়ে পঞ্চায়েত দখল করে তৃণমূল। তারপর থেকে পঞ্চায়েতের বিভিন্ন সভায় এমনকি উন্নয়নমূলক কর্মকাণ্ডে পাত্তা দিতে নারাজ তৃণমূলী বোর্ড, এমনটাই অভিযোগ বিরোধী দলনেতা মহরম শেখের। শেষ পর্যন্ত হাতাহাতি মারামারিতে তেঘরি পঞ্চায়েতের পরিস্থিতি পৌঁছে যায়। গত 6 মার্চ জখম হয়ে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় কংগ্রেসের পঞ্চায়েত সদস্যকে। থানায় অভিযোগ দায়ের করা হলে উভয় পক্ষের সদস্যরা গ্রেপ্তার ও আদালত থেকে জামিনে ছাড়া পান। এর প্রতিবাদে এবং পঞ্চায়েত রক্ষার দাবিতে নির্বাচিত সদস্য সদস্যদের নিয়ে পথে নামলেন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের জাতীয় কংগ্রেসের কমিটি। শনিবার সন্ধ্যায় তেঘরির মহালদারপাড়া মোড়ে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি আবুল কাশেম বিশ্বাস, মোহাম্মদ মীর কাসিম, রেশমি বিবি, জেলা সদস্য হারুন রশিদ এবং জঙ্গিপুর টাউন কংগ্রেস সভাপতি মোহন মাহাতো সহ পঞ্চায়েত সদস্য জেসমিনা সুলতানা, রাজিয়া খাতুন, মহরম শেখ সহ অন্যান্য সদস্যরা। কংগ্রেসের বিরোধী পঞ্চায়েত সদস্য মহরম শেখের অভিযোগ, দিনের পর দিন প্রধান রেজুলেশন খাঁচায় স্বাক্ষর করিয়ে নেন, কিন্তু কী সিদ্ধান্ত লেখা হলো সেটা দেখতে দেওয়া হয় না। এমনকি তাদের এলাকার উন্নয়নমূলক কাজের তালিকা রেজুলেশন খাতায় লিপিবদ্ধ করা হয় না বলে অভিযোগ করেন। গত 6 তারিখে রেজুলেশন খাতা দেখতে চাইলে বচসা শুরু হয়। প্রধান তাদের গুন্ডা বাহিনী ডেকে তাদের আক্রান্ত করা হয় বলে মহরম শেখ অভিযোগ করেন। তারই প্রতিবাদে ওয়ার্ডের জনগণকে নিয়ে প্রতিবাদ বিক্ষোভ সভা করা হয় বলে ব্লক সভাপতি আবুল কাশেম বিশ্বাস জানান।
আপনার নির্বাচিত সদস্য, কি সমস্যা হয়েছে বর্তমানে?
তেঘরি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে আর প্রথম যখন বোর্ড গঠন করি, বিরোধীদের মধ্যে আমরা কংগ্রেসের চারজন ছিলাম, চারজন ছিলাম আমরা। তারপর পরস্পর বোর্ড গঠনের পর জয়বারই মিটিং হয় না কেন, জয়দিনই মিটিং হয় ওই দিনই রেগুলেশন, ফাঁকা রেগুলেশন সই করে নিত, ফাঁকা রেগুলেশন সই। এবং তার প্রতিবাদ করলেও বলে যে এটা সই করে দাও, ফাঁকা খাতা দিয়ে চলে যাও। তার প্রতিবাদ করা মাত্রই, প্রতিবাদ করতে গেলে জোর জবরদস্তি হাতকে ধরে সই করাইতো। আমরা সই করতাম না, তাও ওরা ভয় ভীতি দেখিয়ে একের পর এক সই করিয়ে দিত। তার প্রতিবাদ করার পরই এবং আমি ক্ষিপ্ত হয়ে বাইরে একটু প্রতিবাদ, বাইরে এসেছিলাম। এসে দিয়ে দেখি যে গুন্ডা বাহিনী তারা চড়াও হয় একের পর এক, এবং কি আমাকে তাকে কেসে খাটিয়ে জেল খাটাচ্ছে। কেস করে, তারা মিথ্যা কেস করে আমাকে জেল খাটাচ্ছে। জেল খাটার পর 6 তারিখে আমার প্রথম প্রচণ্ড একটা সভা হয়, জেনারেল সভা হয়। এই সভার মধ্যে দুই পক্ষ বা ঝামেলা লাগে বা তর্ক বিতর্ক চলে যে সাদা রেগুলেশনে আমি সই করব না, পাবলিককে তো আমাকে জানাতে হবে নাকি? পাবলিককে না জানালে তো হবে না যে এ আছে বা এ আছে। তো সেটা আমাকে যদি আমার সম্পত্তি বা কারোর সম্পত্তি যদি লিখে নেয় তাহলে লিখে নিতে পারে। ওরকম বলেছি ওকে যে কিছু লেখেন, তারপরে আমি সই করবো। যে না, লিখবো না, তোরা পারলে ওদের বলছে পারলে যে যা করবি করে নে, আর আমাকে লিখবো না, সাদা কাগজে সই করবি কর, না করবি তোকে ধাক্কা দিয়ে বের করে দেবো একদম।
দেওয়া আমরা তার সই করিনি, তার প্রতিবাদ করার মধ্যে বাইরে আসা মাত্র আমরা চড়া হয় গুন্ডা বাহিনী, দুষ্কৃতী বাহিনী এতটা চড়া হয় যে আমাকে চার 10 জনা 5 জনা মিলে একদম চিপে ধরে থাকে। ধরে থাকার পর পেছন দিকে থেকে আমাকে আঘাত করে এবং বাইরে আসার পর প্রধানের গুন্ডা বাহিনী বাইরে আমাকে আঘাত করে, এত আঘাত করে যে আমি সহ্য করতে না পেরে আশেপাশের লোক আমাকে নিয়ে যাও তেঘরি হসপিটালে প্রথম করে, তেঘরি হসপিটাল থেকে পুনরায় আবার জঙ্গু হসপিটালে গিয়ে আমি ভর্তি হয়।
আপনার নাম?
আমার নাম মহরম শেখ।
আপনি?
কংগ্রেসের দলনেতা।
পঞ্চায়েতের?
কংগ্রেসের, আমি তেঘরি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের একজন দলনেতা এবং সদস্য।
আপনি? আপনি?
আমার নাম জেসমিন সুলতানা।